রাজধানীর উত্তরায় বারো আসনে আনোয়ারুজ্জামান আনোয়ারকে বিএনপির এমপি পদপ্রার্থী হিসেবে জনগণ দেখতে চায়।
আনোয়ারুজ্জামান আনোয়ার আমাদের সাবেক কমিশনার, সে অনেক জনদরদি, আমাদের রাজাবাজার এলাকার জন্য অনেক কিছুই করছে।
জনমানুষের আকাঙ্ক্ষা আনোয়ারুজ্জামান আনোয়ার তার এলাকার জন্য অনেক কিছুই করেছেন। বিগত দিনে কাউন্সিলর হিসেবেও ছিলেন আনোয়ারুজ্জামান আনোয়ার। আনোয়ারুজ্জামান আনোয়ারকে ঘিরেই ঢাকার রাজধানীর বারো আসনে দেখা গিয়েছে জনমানুষের ঢল। তারা আনোয়ারুজ্জামান আনোয়ারকে বিএনপির এমপি প্রার্থী হিসাবে দেখতে চান।
আনোয়ার ভাই একজন তৃণমূলের জনপ্রিয় নেতা, ঢাকা বারো আসনের অত্যন্ত জনপ্রিয় নেতা আনোয়ারুজ্জামান আনোয়ার ভাই। আমরা চাই আনোয়ার ভাইকে পূর্ণ মূল্যায়ন করা।
জনগণ বলছেন, আনোয়ার ভাইয়ের ভয় নেই, রাজপথ ছাড়ি নেই। জনগণের আকাঙ্ক্ষা আনোয়ারুজ্জামানকে এমপি হিসেবেই দেখতে চান।
লোকজনই চায়, সেই অনুযায়ী ওনাকে যথাযথ মূল্যায়ন করা হোক। তৃণমূল পর্যায়ের নেতা উনি, উনি মাঠে ও মানুষের নেতা, একদম মানে নিবেদিত।
তোদের দাবি আনোয়ারুজ্জামান আনোয়ারকে এমপি হিসেবেই দেখতে চান। রাজধানীর বারো আসনকে ঘিরে একটি উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছে রাজধানীর রাজপথে। দেখা গিয়েছে অসংখ্য মানুষ মিছিল করছেন। Dorshok twenty four news desk, Dhaka.